আমরা নির্বাচন চাচ্ছি। বাংলাদেশের মানুষ সতেরো বছর তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তার গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করতে পারে না, যার কারণে ফ্যাসিবাদ জন্ম নিয়েছে, যার কারণে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে, রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে এবং দুর্নীতি শীর্ষ পর্যায়ে চলে গিয়েছে।
হুম
সেখানে এমনভাবে সরকার রাষ্ট্র কাঠামোকে তৈরি করেছে যেখানে ভিন্ন মত এবং ভিন্ন গোত্র বলেন, ভিন্ন চিন্তা ভাবনার মানুষের কোনো স্থান সে জায়গা নেই। সেই জায়গায় রাষ্ট্রকে যদি আপনাকে মেরামত করতে হয় তাহলে তো আগে আপনাকে পুনরায় সেই গণতন্ত্রের ধারায় আসতে হবে, যেটা হাসিনা নষ্ট করে দিয়েছে, ভেঙে দিয়েছে।
হুম
সেই কাঠামোকে আপনাকে ঠিক করতে হবে।
হুম
তার জন্য কি আপনার নির্বাচন দরকার।
হুম
বিএনপি নির্বাচন তো ক্ষমতায় যাওয়ার জন্য করছে না ভাই, নির্বাচনের কথা বিএনপি বলছে মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য।
হুম কিন্তু কিন্তু আওয়ামী লীগের যে ক্ষমতার আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি সমালোচনা করতেছেন, আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি সমালোচনা, আমি বলি একটু, আওয়ামী লীগের যে ক্ষমতার আপনি সমালোচনা করতেছেন, সেই ক্ষমতার কাঠামো থেকে যদি কিছু সংস্কার না করা হয়, ক্ষমতার যদি বিকেন্দ্রীকরণ না করা হয়, ক্ষমতা যদি এক ব্যক্তির কাছে আবার পুঞ্জীভূত হয়, আমরা তো অতীত অভিজ্ঞতাও দেখছি যে একই রকম ঘটনা তো আবার ঘটতে হবে।
শুধু বিএনপি কেন, আমাদের সকল রাজনৈতিক দল। মঈনুদ্দিন ভাই, মঈনুদ্দিন ভাই জি,
বিএনপি যদি সত্যি নির্বাচনই চায়, তাহলে সেই সংস্কারগুলি মেনে নিয়ে মেনে নিতে এত দেরি করার কি কারণ?
বিএনপি সংস্কার মানছে না কোথায়?
মানছে না তো।
ঐক্যমত্য কমিশনে যে সকল যে সকল সংস্কারের আলাপ হয়েছে, যে সকল জায়গায় ঐক্যমত্য হচ্ছে যে আমি মত দেব, ভিন্ন দল মত দেবে, যে মতগুলো সবাই মিলে এক হতে পারবে, সেটাই তো ঐক্যমত্য।
হুম
এবং সেখানে যে সকল সংস্কারের কথা বলা হয়েছে, অধিকাংশ সংস্কারের কথা বিএনপি মেনে নিয়েছে।
হুম হুম
এবং বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার আলোকেও যদি সংস্কার হয়, তার থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে বিএনপি, এর থেকে অন্য কোনো দল হবে না।
হুম
যেখানে বিএনপি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ভারসাম্যর কথা বলা হয়েছে, বিএনপি বলেছে পরপর দুই টার্ম এক ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এ কথাও বলা হয়েছে।
এইটা বিএনপি মানতেছিল না অনেকক্ষণ, বিএনপি অনেক বিএনপি মানতেছিল না, কিন্তু বিএনপি একটা পরপর লাগাইছিল।
আরো হ্যাঁ, না
বিএনপি বলছিল যে এইটা যদি জনগণ চায় আপনারা কে এইটা বলার, এই কথা বলতে বলতে কিন্তু দুই তিন মাস এই দলের প্রধান সভাপতি প্রধানমন্ত্রী হবে কি হবে না সেইটা নিয়ে কথা বলছে হচ্ছে দুই তিন মাস।
না দেখেন, এই যে এই এই যে এই যে আমি বলি
যখন বিএনপিকে আসলে বোঝা গেছে দুই টার্মের ব্যাপারে যখন মানছে, তারপর হচ্ছে যে এই দলের প্রধান সভাপতি এই উচ্চকক্ষে পিআর এগুলির ব্যাপারে যখন আলোচনায় আসছে, যতগুলি
খালেদ ভাই ডিসকানেক্ট হয়ে গেছেন মনে হয় নিপুণ আপা আবার জয়েন।
আচ্ছা আজকে আজকে ওইখানে কে গেছে আমাদের প্রডিউসার?
না মানে কেন লাইনটা এরকম করতেছে কেন? ইন্টারনেট সমস্যা তো সবসময় এরকম হইলে তো এটা হবে না। যাক, আমি অ্যাডভোকেট নকীবুররহমান আপনার কাছে আসি। অ্যাডভোকেট নকীবুররহমান, যে ব্যাপারটা নিয়ে আমাদের একটু আমাদের sorry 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 doctor Nakibur Rahman, আপনার আপনার কাছে আপনার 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 কাছে আপনার কাছে আসি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে সম্প্রতি ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে জামায়াতের আমিরের বৈঠকে তার কার্যালয়ে জামায়াতের নতুন লোগো দেখা গেছে।
ডক্টর, আমি অ্যাডভোকেট না ভাই।
আগের লোগোতে থাকা আরবিতে লেখা আল্লাহু এবং কোরআনের আয়াতের একটি অংশ আকিমুদ্দিন নতুন লোগোতে দেখা যায় নাই। সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা নিয়ে আলোচনা পর জামাত নেতারা স্বীকার করছেন যে লোগো পরিবর্তন করছেন, তবে নতুন যেটি দেখা যাচ্ছে সেটি চূড়ান্ত নয়। জামায়াত কি পশ্চিমা দুনিয়াকে আশ্বস্ত করতে এই পরিবর্তন আনছে?
না না না, নেভার। সো বেসিক্যালি একটু ক্লিয়ারিফাই করি যে জামাতের যে জায়গাটাতে মূলত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে যে
হুম হুম
আপনি কি মোবাইলে ডাটা দিচ্ছেন?
বৈঠকটি হয়েছিল ওই জায়গাটা নতুন। তো ওখানে ইন্টেরিয়র ডিজাইনের জন্য যেই ডিজাইনটা করা হয়েছে সেখানে মানে বিবেচনাধীন অনেকগুলা অপশনের মধ্যে একটা যেই অপশন ছিল সেটা সেই ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে এসেছে এবং এটা নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে এবং এটা খুবই স্বাভাবিক। সো যেটা বিষয়টা যে যেই এমব্লেমটা আমরা দেখছি এটা জামাতের অফিসিয়াল এমব্লেম না, অফিসিয়াল মানে কি বলা যায় মনোগ্রাম না, কিন্তু তারপরও এটা মানে মোটামুটি ভাবে জামাতের মনোগ্রাম হিসেবে পরিচিত হয়ে আসছে। এবং এখানে আপনি ঠিকই বলেছেন যে আল্লাহ শব্দটা আছে এবং আকিমুদ্দিন অর্থাৎ দিনকে প্রতিষ্ঠিত করো, এটার এই এই স্লোগানটা এখানে বিদ্যমান। সো এই যেহেতু এটা অনেক দিনের পুরানো এবং এটা কোনো অফিসিয়াল মনোগ্রাম না, এই কারণে এই মনোগ্রামটাকে কিভাবে আধুনিকায়ন করা যায় এটা নিয়ে বিভিন্ন প্রস্তাব আছে, কিন্তু এটা একেবারে ফাইনাল এখনো হয়নি, এটা এখনো বিবেচনাধীন রয়েছে এবং এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। আর যেই মনোগ্রামটা নিয়ে কথা হচ্ছে সেখানে আল্লাহ শব্দটা বাদ দেওয়া হয়েছে, এটাও ঠিক না, কারণ এক্সপ্লিসিটলি আল্লাহ লেখা নাই, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন একেবারে দাঁড়িপাল্লার মাঝখানে একটা ক্যালিগ্রাফিতে এটা হলো ক্যালিগ্রাফিক ভাবে আল্লাহ শব্দটা আছে। সুতরাং এবং এটা ফাইনাল না, সো এটা নিয়ে আলোচনা সমালোচনা ডেফিনেটলি হতেই পারে।
মানে আপনারা আপনার কোনো মানে সোজা কথা হচ্ছে আপনার কোনো প্রেসক্রিপশনে আপনাদের মনোগ্রাম বা আপনাদের যেটা এমব্লেম সেটা পরিবর্তন আনতেছেন না, এবং এটা দিয়ে আপনাদের কোনো স্টেটমেন্টও দেওয়ার নাই যে জামাত ইসলামের এই পরিবর্তনটা হইতেছে।
না না আমরা জাস্ট না না একটা জিনিস আমি একটু বলে রাখি যে জামাতের মধ্যে যে সংস্কার এবং পরিবর্তন এটা একটা চলমান প্রক্রিয়া।
হুম হুম হুম
বিগত তিরিশ বছর ধরে জামাতের গঠনতন্ত্র অনেকবার সংশোধিত হয়েছে এবং জামাতের বিভিন্ন কার্যক্রমও বিভিন্নভাবে পরিবর্তন এসেছে এবং এটা সময়ের প্রয়োজনে, এটা কারো প্রেসক্রিপশন মেনে না এবং এটা it's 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 a regular routine একটা প্রসেস এবং এই প্রসেসেরও একটা ওয়ে আছে।
হুম
এবং জামাতের মধ্যে অন্য যে কোনো দলের চেয়ে ইন্টারনাল ডেমোক্রেসিটা খুবই প্র্যাকটিস করা হয় এবং এই প্র্যাকটিসের ভিত্তিতেই ডেফিনেটলি এখন সোশ্যাল মিডিয়ার কারণে অনেক অনেক সমালোচনা পাবলিকলি হয়, কিন্তু জামাতের মধ্যে ইন্টারনাল ক্রিটিসিজমটা কিন্তু সবসময় হয়ে থাকে।
ওকে, না, আমি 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 কিন্তু জামাতে আমি কিন্তু জামাতের পরিবর্তনটা মানে খুবই ইতিবাচকভাবে পরিবর্তনটা আমি লক্ষ্য করি, ইতিবাচকভাবেই লক্ষ্য করি যে আমি কিন্তু দেখি যে মানে জামায়াতের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে যখন ডাকসুর ক্যাম্পেইন করেছে, তখন যারা যায় যারা মানে যেভাবে ক্যাম্পেইনটা করা হয়েছে, এইভাবে জামাতে ইসলামী আর কখনো কোথাও কখনো ক্যাম্পেইন করে নাই, জামাত ইসলামীও করে নাই, ইসলামী ছাত্র শিবিরও করে নাই। আমি একজন জামাতের নেতাকে জানতে চেয়েছিলাম যে আপনারা কি এটা দলগতভাবে এটার পরিবর্তন এনেছেন কিনা, এটা পরিবর্তন এনেছেন কিনা, তিনি তার মতো জবাব দিয়েছেন। ডক্টর রহমান, আপনিও কি বিষয়টা খেয়াল করেছেন যে ইসলামী ছাত্র শিবির যেভাবে ক্যাম্পেইন করেছে বা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে, মানে সব জায়গায় তো আবার একটু টেকনিক্যালি রাইটও থাকতে হয়, কারেক্টও থাকতে হয়, ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত ছাত্রদের যে জোট এই ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু ইলেকশনে জয়লাভ করলো, তারা যেভাবে ক্যাম্পেইন করছে সেইটা আসলে সচরাচর জামাত শিবিরের ক্যাম্পেইন থেকে আলাদা। আপনার কাছেও কি এটা মনে হয়েছে কিনা, এবং মনে হয়ে থাকলে এইটা কি একটা পরিবর্তনের অংশ কিনা বা একটা সংস্কারের অংশ কিনা?
আমি এটা দুই ভাবে উত্তর দিব এবং আমাদের সম্মানিত নায়ক,
হুম তাহলে কি আমরা একটু তাহলে কি আমরা যেহেতু অ্যাডভোকেট রায়চৌধুরী আসছেন, আমরা কি ওনাকে একটু শুনে আসবো?
আমি একটু উত্তরটা দিয়ে নিই শর্টলি, তারপরে
জি জি, তাহলে একদম এক মিনিটের মধ্যে একটু দিয়ে দেন। জি জি
খুব খুব তাড়াতাড়ি বলবো, দুই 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 ভাবে বলবো। আপনি যখন আমাদের সম্মানিত নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের চাচার ইন্টারভিউটা নিচ্ছিলেন তখন আমি সেই রুমে ছিলাম, এজন্য আমি তার I will echo what he said যে আমাদের মধ্যে যে পরিবর্তন হয়েছে তার চেয়ে বড় পরিবর্তন যেটা হয়েছে সেটা হলো যে আমাদের প্রতি মানুষ এখন অ্যাটেনশন দিচ্ছে বেশি, আমাদেরকে জানতো মূলত অন্যদের মাধ্যমে, অন্যদের লেখালেখির মাধ্যমে।
হুম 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 হুম
সো এই কারণে আমাদের কাজকর্মগুলাকে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, এটা হলো নাম্বার ওয়ান। সেকেন্ড হলো যে আমরা ডেফিনেটলি যেই বাংলাদেশ দেখি, এই বাংলাদেশে আমরা বাংলাদেশের সমস্ত শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ সবাইকে আমরা দেখি সেখানে। সুতরাং আমাদের নিজস্ব কিছু এজেন্ডা থাকবে, কিন্তু at the end of the day যখন আমরা সবাইকে নিয়ে চলতে যাব তখন সবার কমন যে গ্রাউন্ডটা, সেই গ্রাউন্ডে আমরা এসে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হব। এ কারণে আমাদের কিছু নিজস্ব চিন্তা ভাবনাকে আমরা বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমরা ওটার উপরে কম জোর কমজোর বলবো না, বলবো যে বেসিক্যালি যে জায়গাগুলোতে আমাদের মধ্যে ঐক্য রয়েছে সেটাকে প্রাধান্য দিয়ে অনৈক্যের জায়গাগুলোকে I will address later. এই কারণে আপনারা কিছু আহ কি বলা যায় যে ইনক্লুসিভনেস দেখছেন, সেই ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সবাইকে নিয়েই আমরা সামনে এগোতে চাই।
হুম আপনি যেটাকে ইনক্লুসিভ বলছেন, অনেকেই বলছেন যে এটা সংস্কার, এটা আপনাদের মূল জায়গার সাথে যাচ্ছে না, হয় আপনারা শুধুমাত্র ভোটে জেতার জন্য শুধু
আমি I I will I will push back against it, কারণ যেটা হলো যে আমাদের আমাদের মূল ভিত্তি যেটা, সেখানে আমরা কোনো পরিবর্তন করব না, কারণ আমরা একটা ভিত্তির উপরে আমাদের এই বাড়িটা বিনির্মাণের চেষ্টা করছি।
হুম
সেই ভিত্তিটা যদি দুর্বল হয়ে যায় তাহলে পরে আমাদের বাড়িটাই দুর্বল হয়ে যাবে।
অনেকে
আমরা যেটা করতে চেষ্টা করছি সেটা হলো যে আমাদের এই বাড়িতে সবাইকে আমন্ত্রণ জানাতে চাচ্ছি, এবং এই বাড়িতে ঢোকার ক্ষেত্রে যদি কারো কোনো বিষয়ে, ধরেন একটা এক্সাম্পল দেই, আমি এক্সাম্পলটা সবসময় সবার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে বলে মনে করি না।
হুম হুম
ধরেন আমাদের দরজাটা, বাড়ির দরজাটা একটু ছোট, যার কারণে যাদের যারা একটু লম্বা তারা ঢুকতে পারছে না, তাদের কারণে আমরা দরজাটা একটু বড় করে দেব যাতে করে সবাই আমার বাসার মধ্যে প্রবেশ করে।
হুম
কিন্তু এর মানে এই না আমি একজনকে বাসার মধ্যে দরজাটা বড় করে প্রবেশ করতে দিলাম, তার অর্থ এই না যে আমার ভিত্তি আমার ভিত্তিটাকে পরিবর্তন করতে হবে।
আমরা এটা আমরা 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 এটা
ঠিক আছে, আমি ইনক্লুডিং মোর পিপল, এবং এর জন্য যা করা দরকার আমরা করব।
দরজার উদাহরণটা ভালো হয়েছে যে আপনারা আমরা সবাই ঘরের মধ্যে ঢুকার পরে দরজাটা বন্ধ করে দিবেন কিনা সেটাও আবার একটু দেখতে হবে আমাদের পরে।
না না, দরজা বন্ধ করে দিব না, দরজা খোলাই থাকবে।
যে দরজা, আমি একটু অ্যাডভোকেট রায়চৌধুরীর কাছে যেতে চাই। তবে অ্যাডভোকেট রায়চৌধুরী, আপনি যদি একটু সংক্ষিপ্ত, আপনার লাইনটা সেটেল হয়েছে আমি আশা করি, যে মানে এটা টেস্ট করে এটা সেটেল করা হয়েছে।
হ্যাঁ,
আমি আমি
আমি সংক্ষেপে বলি, যেটা আপনি বলছিলেন যে বিএনপির পেটের ভিতর ডক্টর ইউনূস সাহেব ঢুকে যায়নি কিংবা পকেটে ঢোকেনি, সেটা ঢোকার কোনো সুযোগ নেই।
জি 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 হুম হুম
কারণ তিনি যে জায়গায় যে প্রেক্ষাপটে তাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেটা একটি গণ অভ্যুত্থানের পরেই তিনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং বাংলাদেশের জনগণের গণকাঙ্ক্ষিত আশা এবং তার প্রতিফলন ঘটানোর জন্যই তিনি কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। নির্বাচন মানুষের প্রত্যাশার জায়গা। নির্বাচনকে নিয়ে মানুষ সতেরো বছর ধরে মানে এই তার অধিকার ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে। দেড় হাজারের অধিক ছাত্র জনতা এই গণ অভ্যুত্থানে শহীদ মৃত্যুবরণ করেছে। সেই জায়গা থেকে নির্বাচন অনিবার্য। তিনি তার সঠিক ট্র্যাকেই আছে এবং বিএনপি এবং সার্বিকভাবে তাকে সহযোগিতা করছে, প্রত্যেকটি রাজনৈতিক দল সহযোগিতা করছে, কেউ কিন্তু অসহযোগিতা করছে না, আমরা দেখছি না। এবং সেই জায়গা থেকে বিএনপি না যতটুকু নির্বাচনের মাঠে আছে তার থেকে বেশি নির্বাচনের মাঠে আছেন jamat islam সহ অন্য রাজনৈতিক দল।
হুম হুম
তো সেই জায়গা থেকে তাদের কিন্তু কোনো ঘাটতি নাই। তারা কিন্তু জনগণের কাছে যে ভোট চাচ্ছে, তারা কিন্তু বলছে না জনগণকে আমরা পিআর চাই, তারা মিছিল মিটিং এ কিছু পিআরের আবদার তুলেন কিংবা অন্য কোনো কথা বলেন।
হুম হুম
তো সেই জায়গা থেকে এখন নির্বাচন গতানুগতিক ভাবে হবে, কারণ আপনি যদি একটা সিস্টেম পরিবর্তন করতে চান সেই সিস্টেমটাও আপনাকে গণতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিবর্তন করতে হবে।
হুম হুম
যেটা আপনার ফ্যাসিস্ট সরকার যেমন তেমন করে সংবিধানকে টেনে হিসড়ে ছিঁড়ে ফেলেছেন, বর্তমান সরকার দ্বারা কিন্তু সেটা সম্ভব নয়। তারা তাদের মতো করে সাজিয়েছেন, তাদের মতো করে আহ বিচার বিভাগকে ব্যবহার করে সংবিধানকে কাটা ছেঁড়া করে তাদের মতো করে করেছেন। কিন্তু আগামী জাতীয় নির্বাচন জনগণের গতানুগতিক ধারার মতো করেই নির্বাচন হবে এবং পরবর্তীতে যদি কোনো ভিন্ন চিন্তা বা ভাবনা থাকে সেটা
কিন্তু অ্যাডভোকেট অ্যাডভোকেট রায়চৌধুরী, আমি বলে রাখি, বাংলাদেশে এবার যদি সাধারণ সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি আসলে অ্যাপ্লিকেবল হবে বলে আমি মনে করি না, কিন্তু যদি এটা অ্যাপ্লিকেবল হয় তাহলে আপনারা এটাকে একদম জান জীবন পরাণ দিয়ে এটাতে বাধা দিতেছেন কেন? মানে এটাতে কি সমস্যা আপনাদের? এমনিতেই তো এমনিতেও তো জনগণ আপনাদেরকে, আমি বলি আমি বলি আপনারা ধরেন আপনি ঢাকা এক আসন, রাইট?
না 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 অবশ্যই আমি আমি আপনাকে বলি
আপনার আচ্ছা ধরেন ঢাকা আচ্ছা ঢাকা তিন আসন থেকে আপনি জনাব তারেক রহমানের মাধ্যমে মনোনীত হয়েই তো এখানে একটা ইলেকশন ক্যাম্পেইন করবেন।
তিন, ঢাকা তিন
পিআর এর মাধ্যমে আপনার নামটাই যদি উনি দিয়া রাখে, ধানে যদি একটা ভোট পড়ে, আপনার অসুবিধা কি? আপনার এটাতে কি প্রবলেম?
না, ওইটাই তো গণতন্ত্র, ওইটাই তো স্বৈরতন্ত্র।
কেন স্বৈরতন্ত্র বলো তো,
আমরা তো আর না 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 আমি আপনাকে বলি, জনগণ রায় দেবে, জনগণ তার রায় দেবে, তার জনপ্রতিনিধি নির্বাচন করবে, সেই জনপ্রতিনিধির সাথে তার আত্মার সম্পর্ক নিবন্ধিত হতে হবে।
বুঝায় বলেন তো, বুঝেন। হুম হুম তাহলে আপনারা আগে একটা প্রাইমারি করেন, আপনারা আগে একটা প্রাইমারি করেন আমেরিকার মতো, আপনারা আগে একটা প্রাইমারি করেন যে জনগণ আসলে আপনাকে আপনাকে আপনাকেই চায় কিনা এখানে।
হ্যাঁ, তাকে না না আমি একটা কথা, প্রাইমারি করতে প্রায় ডেফিনেটলি ডেফিনেটলি প্রাইমারিও যদি করতে হয়, প্রাইমারিও যদি করতে হয় তার জন্যই একটা স্বাভাবিক নির্বাচন হবে, তারপর আপনি প্রাইমারি টেস্ট খেলতে পারেন।
হ্যাঁ জি হুম হুম
এখন আর সুযোগ নাই। এখন সতেরো বছর পর জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে এখন আর কোনো টেস্ট খেলার সুযোগ নাই, ঠিক আছে?
আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আনফরচুনেটলি বুঝিও না জামাত কেন পিআর চায়, আমি এইটাও বুঝি না বিএনপি কেন পিআর চায় না।
তো সেই জায়গা থেকে আমি আমি বলি, আমি
কারণ জামাতের পিআর চাওয়াটা আমার কাছে হাস্যকর মনে হয়, বিএনপির বাধা দেওয়াটা ডাবল হাস্যকর মনে হয়।
না বিএন না না বিএনপি বাধা দিচ্ছে না, বিএনপি এটা অযৌক্তিক দাবি, এটা একটা রাজনৈতিক দল করছে যেটা জনগণের সাথে সম্পৃক্ত নাই, যে দাবির সাথে জনগণ পরিচিত নাই, সেই ব্যাপারগুলো বিএনপি তুলে ধরছে। বিএনপি বাধা দিবে কেন?
না কিন্তু অ্যাডভোকেট রায়চৌধুরী অ্যাডভোকেট Roychowdhury let's
যে কোনো রাজনৈতিক দল তার গণতান্ত্রিক চর্চা করতে পারে।
অ্যাডভোকেট রায়চৌধুরী আসেন আমরা একদম সত্যিকারের অবস্থাটা দেখি। আপনি আসলে ঢাকা তিন আসনে যদি আপনার নেতা চান বেগম খালেদা জিয়া যান, যদি তারেক রহমান চান, আপনি এমনিতেও এমপি পদের মনোনয়ন পাবেন। যদি আপনার পিআর ছাড়াও আপনি নির্বাচন হয় আপনি এখান থেকে এমপি হবেন যদি জনগণ আপনারা চায়। যদি পিআর সহ হয় তাহলেও আপনি এমপি হবেন যদি জনগণ চায়। আমি আপনার বাধা দেওয়ার হিসাবটা বুঝি না, মানে জনগণ বাধা দেয়।
আমি আমি এই জায়গাটা ক্লিয়ার করি, আমি এই জায়গাটা ক্লিয়ার করি।
জি জি বলেন বলেন তো বলেন তো।
পিআর পদ্ধতিতে ধরেন আপনার তিনশো আসনে বিএনপি পেল দুইশো, এই দুইশো জনগণ নির্বাচন করলো না, জনগণ তার জনপ্রতিনিধি নির্বাচন করলো না, জনগণ কাকে ভোট দেবে?
হুম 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 হুম
জনগণ ব্যক্তিকে দেখবে, মার্কা দেখবে।
তারেক সাহেবকে ভোট দেবে, তারেক সাহেবকে ভোট দেবে।
না না না, শোনেন, গণতান্ত্রিক ধারায় বাংলাদেশের জনগণ এখন তার জন্য প্রস্তুত নয়, এবং বিএনপি বিশ্বাস করে জনগণের মতের বাইরে, চিন্তা ভাবনার বাইরে নতুন কোন সিস্টেম দিয়ে তারেক রহমান সাহেবের হাতে সর্বময় ক্ষমতা চলে আসবেন, তারপরেও তিনি সেই ক্ষমতার স্বাদ নিতে চান না গণমানুষের জন্য।
হুম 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 অ্যাবসলিউটলি। এইটা এইটা অবশ্য এটা অবশ্য অ্যাডভোকেট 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 রায়চৌধুরী অ্যাডভোকেট রায়চৌধুরী আপনার কাছ থেকে আমি এই ব্যাপারটাতে আমি একমত।
এটাই হচ্ছে গণতন্ত্রের নেতা, এটাই হচ্ছে গণতন্ত্রের নেতা, ঠিক আছে, এটাই হচ্ছে জনগণের নেতা।
আমি কুইক আমার অ্যাডভোকেট না অ্যাডভোকেট রায়চৌধুরী যা বললেন, আমি একটু ডক্টর রহমানের কাছ থেকে এই ব্যাপারটা থেকে এক মিনিট আমি শুনতে চাইব। আমি কিন্তু দেখতেছি যে জামাত সর্বক্ষেত্রে বিকেন্দ্রীকরণের কথা বলতেছে, কিন্তু প্র্যাকটিক্যালি পিআরের মাধ্যমে এটা প্রেসিডেন্সিয়াল ইলেকশনের দিকে ঠেলে দিতেছে এবং এক লোকের কাছে তার সমস্ত কথা, মানে ওইখানে ঢাকা তিনে অ্যাডভোকেট নিপুণরায়চৌধুরী এমপি হবে না khaled muhiuddin এমপি হবে, এইটা হচ্ছে জনাব তারেক রহমানের ডিসক্রিপশন। উনি দুইশো আসনে জিততে আসতে পারলে যার ইচ্ছে তার এমপি বানাতে পারবে। এটা কি কোনো একটা ভালো কথা হইল?
বিষয়টা না না এটা এটা ঠিক এরকম না, মানে পিআর হ্যাজ ডিফারেন্ট ফর্মস।
বলেন তো কি ফর্মস?
আপনার পৃথিবীর পৃথিবীর বিভিন্ন দেশে পিআর বিভিন্ন রকম এবং কোনো জায়গায় অ্যাবসলিউট আপনি যেই সিনারিও বললেন ওরকম না। সো there আর, ধরেন আপনি যদি টার্কিশ মডেলটা ধরেন, টার্কিশে টার্কিতে ডিস্ট্রিক্ট ওয়াইজ বেসিক্যালি এটা হয় যে ধরেন আপনি ঢাকা জেলাতে উনিশটা আসন, রাইট? সো উনিশটা, সো এটা আমি আমি যদি ডিস্ট্রিক্ট লেভেলে বলি, আমি আরো গ্র্যান্ড স্কেলে আর একটু পরে যদি বলি যে উনিশটা আসনে কে কে এমপি হবে, এটা B N P has to declare first যে ঢাকা তিন আসনে নিপুণ আপা candidate, so you have to present this candidate and people will vote not only for the party, also for their candidate as well. তারা সেভাবেই প্রচার প্রচারণাগুলো করবেন এবং প্রাপ্ত আসনের ভিত্তিতে ঢাকার উনিশ জন এমপির ভোটটা ডিস্ট্রিবিউটেড হবে বাই র্যাঙ্ক, র্যাঙ্ক চয়েস অনুযায়ী, যে যার র্যাঙ্ক এক থেকে উনিশের মধ্যে। ধরেন আপনি for example B N P Dhaka entire Dhaka জেলা এবং মহানগরী মিলে for example forty percent vote পেল, তাই না? সো উনিশের ফর্টি পার্সেন্ট বেসিক্যালি যেটা হয়, সো উনিশের ফর্টি পার্সেন্ট হলো আপনার অলমোস্ট আটটা আটটা ধরেন, সো আটটা, so B N P will get the top eight এবং তার মধ্যে একটা থ্রেশহোল্ড থাকবে যে আপনি মানে
ধরেন আটটা, হ্যাঁ, টপ এইট আর বটম এইটের মধ্যে কি তফাৎ?
না না আমি বলছি যে আপনি মানে এটা এটা একটা সিনারিও, এটাই যে সিনারিও সেটা না। সো ধরেন আটটা পাবে এবং এখানেও এখানেও এমন ব্যক্তি
না না ভাই, আমি বলি, আমি জার্মানিতে সাড়ে পাঁচ বছর ছিলাম, জার্মানিতে জার্মানিতে পিআর সিস্টেম আছে। আমি আপনার বলি এইটা, এই যে আপনি যদি বলেন যে হ্যাঁ আমি আগেই ক্যান্ডিডেটের নাম তিনশো আসনে আমি কারে কারে এমপি করব, কারা ওইখান থেকে মেম্বার অফ পার্লামেন্ট হবে, সেটা যদি আমি আগে ঘোষণা করে রাখি এবং ওদের জিতা আসার উপর ওদের এমপি হওয়াটা ডিপেন্ড করে, এইটা আসলে বর্তমানে জাতীয় সংসদ নির্বাচনের সাথে ওই পিআর সিস্টেমের পার্থক্য mere theoretical, trust you me. এই থিওরিটিক্যাল ডিবেটটা আপনারা কেন করতেছেন?
না, একটু একটু পার্থক্য আছে। আমি Khaled ভাই, আমি যদি আমি যদি একটু বড় পার্থক্যটা বুঝাই, যে বড় পার্থক্যটা হলো যে বাংলাদেশের এখন পর্যন্ত ইতিহাসে যেই নির্বাচনগুলো ফেয়ার হয়েছে সেই নির্বাচনগুলোতে ইভেন আমরা দুই হাজার এক সালের নির্বাচনের কথাও যদি বলি যে বিএনপি জামাত জোট almost forty three percent vote পেয়েছে, পেয়ে they had about almost eighty percent seats.
আমি আমার I have no clue আসলে। যে যে বলেন তো একটু বড় পার্থক্যটা। হুম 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 hmm হুম
এবং থিওরিটিক্যালি বাংলাদেশের বর্তমান নির্বাচন পদ্ধতিতে ধরেন আমি বলে নিলাম যে জামাত এবং বিএনপি কাছাকাছি ভোট পেয়েছে, এটা হতেও পারে নাও হতে পারে থিওরিটিক্যালি।
হুম হুম
এটা হতে পারে যে জামাত সবগুলা আসনে খুব অল্প ভোটে হেরে গিয়েছে, একটা সিটও পায়নি, কিন্তু ভোটের পার্সেন্টেজ অনুযায়ী বিএনপি এবং জামাত সমান সমান, বিএনপি দুইশো আশি সিট পেয়েছে, জামাত একটাও পায়নি।
হুম হুম
এই এটা কিন্তু বর্তমান নির্বাচন পদ্ধতিতে এই এই পসিবিলিটিটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার আমি বুঝতে পারছি। মানে আপনা মানে মানে ঘটনা হইতেছে হচ্ছে যে আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা তিনশো আসনে খুব কাছাকাছি ভোটে গিয়ে হারবেন, কিন্তু তার ফলে আপনারা বিএনপির দুইশো আশি সিটের বিপক্ষে বিএনপি এখন তাহলে পাবে একশো সত্তর, আপনারা পাবেন একশো বিশ, এরকম একটা অঙ্ক করতেছেন আপনারা।
তো that that না না এটা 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 আমি এটা আমি এই কারণে না না থিওরিটিক্যালি আমি বলছি, থিওরিটিক্যালি বলছি যে বর্তমান এটা এটা যে কোনো যে কোনো যে কোনো সিনারিওতেই হতে পারে,
না, আমি এতক্ষণে থিওরিটা বুঝছি। কারণ হচ্ছে কি কারণ হচ্ছে কি দুই হাজার এক সালে আওয়ামী লীগও মেলা পার্সেন্টেজ ভোট পাইছিল, কিন্তু সিট পাইছে হলো তিরিশটা বত্রিশটা, ওইটা পাওয়া উচিত হবে না।
ওই ওইটাই। সো এই জিনিসটা যার সাধারণ জনগণের প্রতি ফেয়ার না যে আপনি একটা দল থিওরিটিক্যালি তিরিশ পার্সেন্ট ভোট পেয়েও,
খুবই ফেয়ার। আমেরিকাতে আমেরিকাতে উইনার টেক্স it অল. আপনি যে দেশে আছেন সেই দেশে উইনার টেক্স it all. আপনি জানেন ফ্লোরিডাতে দশটা ভোট লয়ে গণগণে করে পুরো আমেরিকার প্রেসিডেন্সি চেঞ্জ হয়ে যায়।
না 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 এখানে এখানে তো বিকেন্দ্রী না না এখানে তো বিকেন্দ্রীকরণ আছে। এখানে উইনার টেক্স it all হলে পরেও আপনার বিভিন্ন স্টেট রিপাবলিকানরা কন্ট্রোল করে, ডেমোক্রেটরা কন্ট্রোল করে।
আহা, সেটা তো আলাদা কথা কইলেন, এটা তো ফেডারেল কাঠামো আর এটার কথা আলাদা কইলেন, কিন্তু এটা তো উইনার টেক্স it all.
না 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 winner takes it all at state level, এবং এটা এটা নিয়েও তো বিতর্ক আছে, এটা বিতর্ক
এটা তো ভাই আপনাকে প্রেসিডেন্সিয়াল লেভেলও প্রেসিডেন্সিয়াল লেভেলও আমি হিসাব করে দিই আপনারে, আপনার কাছে ফ্লোরিডা চলে গেলে এখন ফ্লোরিডাতে ধরেন আপনার দশ ভোটের ব্যবধানে ফ্লোরিডা নির্বাচিত হয়েছে, ধরেন ফ্লোরিডাতে ইলেকটোরাল কলেজ হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশটা, ওই পঁয়তাল্লিশটা যার কাছে যাবে সে সে প্রেসিডেন্ট হবে।
না আমেরিকার না আমেরিকার হিস্ট্রিতে না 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 I I agree I agree কিন্তু আমেরিকার হিস্ট্রিতে there was only one instance.
টেন ভোটস will decide যে কে আমেরিকার president হবে।
American হিস্ট্রিতে শুধুমাত্র দুইটা সময় পপুলার ভোটে যে জিতেছে সে প্রেসিডেন্ট ইলেক্টেড হয়নি। একটা হলো ডাব্লিউ বুশ এগেনস্ট গোর, আর একটা হলো Donald Trump against Hillary Clinton.
ভাই দু হ্যাঁ Right.
কিন্তু আদারওয়াইজ এই দুইটা ছাড়া সব সময় কিন্তু পপুলার ভোট এবং প্রেসিডেন্সিয়াল ভোট কনসিস্টেন্ট। কিন্তু